আমার উঠাইস না। মাগো মাগো মা,
দেখ নিজে আইসেছে।
আমার শান্তি নাই, আমাকে একদম জ্বালায় খায় এরা, এই জন্য আমার আসতে ইচ্ছা করে না এখানে, আমাকে শান্তি দেয় না। আসলাম, মাংস এই যে মুরগি কাটলাম দুইটা, এই যে মাংস বানাইলাম, ইসে করলাম, আলু কাটতেছি, মশলাগুলো কই, এই যে সবগুলো রেডি করে নিলাম। হ্যাঁ, এখন হচ্ছে রান্না করতে যাব।
শান্তি নেই।
এরা আমাকে শান্তি দেয় না, কি করবো আর বলো। আজকে হচ্ছে পরে বলতেছি কিসের জন্য এত কিছু আয়োজন, দেখতে থাকো। তো এই যে দেখো মাংস কষা মোটামুটি হয়ে গেল, এই যে। আর এটাতে হচ্ছে কয়েক টুকরা নামায় রাখবো, আমার ভাসুরের জন্য খাবে বলে হচ্ছে এই যে একটুখানি নামায় রাখতে বললো।
বাবা কি?
এগুলা মুখ কেন করে রে। এই যে আগে পিছে, তো লুচিটাও এখানেই ভেজে নিব, ওইদিকে আর কি করবো, এই উনানে এখানেই ভালো হবে। তো চলো কেক কাটার সময় দেখা হচ্ছে, ঠিক আছে। তো এই যে উনুনে রান্না করতেছি, উনুনে রান্না করতেই বেশ ভালোই লাগে। আর মেন কথা হচ্ছে মাংসটা একটু বেশি না, এর জন্য। আর গ্যাসটা তো যেহেতু ছোটো গ্যাস, মানে ছোটো গ্যাস বলতে কি ওইরকম গ্যাস তো এতগুলো মাংস রান্না করা যায়, যায় না কেন যায়, কিন্তু আমার ভালো লাগে না। তো চলো চলে আসলাম, এই যে এখন লুচিগুলো ভাজে নিব, পুরিগুলো লুচিগুলো আর কি ভাজে নিব এখন। এই জন্য ওই যে ম্যাডাম বসছিল, তো একটু মোটাটা বেশি, তো এই জন্য বলে বসে বসে পারবে না, তো বললাম যা তুই। তো ওই যে বিউটির মা এখন বেলে দিবে, আমি ভেজে নিব। আর ওইদিকে আমার ভাসুর বসে আছে। তো এত প্রোগ্রাম কিসের জন্য হচ্ছে, আজকে আমার ভাস্তাটার হচ্ছে লিটন আর কি, ওর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমাদের বাড়ির পুরো পরিবারটাই আর কি।
Happy birthday to you.
তো দেখতে থাকো।
Happy
Birthday to you.
Liton দাদা।
হাততালি দাও।
বাবা
এই নে এটা।
এই নে ক্যামেরাম্যান, ফোকাস করো।
দাঁড়া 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 দাঁড়া, একটা একটা ফটো তুলে নি, দাঁড়া খাও।
দাঁড়া, চকলেটটা খাইবো।
দাঁড়া দাঁড়া, এদিকে খাওয়া না, একটা ফটো তুলি। লিটন দাদাকে খাওয়া।
কাটতে হবে, দাঁড়া।
এটা নাও না, এটা নাও।
পুকু মাঝখানে কাবাবের হাড্ডি হয়ে যাচ্ছে, ওখানে যা।
তো এই যে কেক কাটাকাটি হয়ে গেল দেখলাই। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। আর এখানে বেশি লোক নাই, বললাম না যে আমাদের বাড়ি পরিবারটা, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে বিউটি, বিউটির মা আর সুইটি, ওরা তিনজন। তো এই যে এই কয়েকজনে। তো এই যে বুনু বসে সাথে দেখো কি সুন্দর খাচ্ছে। তো ওর মা মানে ওর মা সবাই আর কি, আমরাই তো সবাই করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, ঠিক আছে। তো এই যে এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। তো চলো এই নাইটি পরে যাবো বাজার উপর দিয়ে। এখন 10:30 বাজে তো, হ্যাঁ 10:30 বাজে, তো যাওয়া যাবে, এখন লোকজন নাই বাজারে বেশি। তো চলো নাইটির উপরে তো হচ্ছে সোয়েটার গায়ে দিবই, তো চলো ঠিক আছে। তো এখন এই যে বাড়ি যাওয়ার পালা, থাকলে থাকতে পারতাম, কিন্তু হচ্ছে বাড়িতে সকালে উঠে কালকে কাজ আছে, এই জন্য বাড়ি যাচ্ছি। আর একদম শুনশান রাস্তা, মানে এখন রাত 11টা যেহেতু বাজে। আর এই বাড়িতে একটা বিয়ে আছে জন্য এই বাড়ি থেকে দেখো এই যে এখানে চারজন মানে ফটো শ্যুট করতেছিল, ফটো তুলতেছিল আর কি।
কি সুন্দর দেখ, এসে দেখ কি কথা দেখা যায় কিন্তু ভালো। হুম।
আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, তো একদম ফাঁকা রাস্তায় আমরা পাঁচজনে যাচ্ছি আর কি। তো চলো ব্লগটা এখানে শেষ করে দেই আমি।